নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সুজির ঝাল মিষ্টি এক দুর্দান্ত রেসিপি আমি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে এবং অনেকক্ষণ পর্যন্ত আমাদের পেট কিন্তু ভরা থাকে। তাহলে চলুন দেরি না করে সম্পূর্ণ রেসিপিটি শুরু করা যাক। তার জন্য আমি এখানে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, এখানে নিয়েছি ক্যাপসিকাম, সেটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। এরপর সুজিটাকে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। অবশ্যই সুজিটাকে একটু ভেজে নেবেন, তাহলে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। তো মোটামুটি দেড় থেকে দুই মিনিট ধরে আমি সুজিটাকে খুব ভালোভাবে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন একটা হালকা কালার কিন্তু সুজিটার মধ্যে চলে এসেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব এবং ওই কড়াইতেই আমি এখানে কিছুটা কারি পাতা প্রথমে শুকনো কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কারি পাতা শুকনো কড়াইতে একটু দিয়ে নাড়াচাড়া করে নিলে এর ফ্লেভারটা বেশ ভালো আসবে। তারপর যখন হালকাভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তারপর এর মধ্যে আমি তেল দেব। তো প্রথমে দেখুন শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মোটামুটি কয়েক সেকেন্ড একটু আমি এভাবে নেড়ে নেব ফুল হিটে। তারপর এর মধ্যে আমি অল্প করে সাদা তেল দিয়ে দেব। তো অবশ্যই কারি পাতা দিয়ে রেসিপিটি করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো সাদা তেল। তো দেখুন কড়াইটা যেহেতু বেশ গরম ছিল, তো তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে এবং কারি পাতাটাও এখানে আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ছাঁকনির সাহায্যে কারি পাতাগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তারপর আমি তেলের মধ্যে কিছুটা চীনা বাদাম ভেজে নেব। কারি পাতা এবং বাদাম দুটোকেই আমি তুলে নামিয়ে নিচ্ছি। তারপর একে একে সবজিগুলোকে আমি ভেজে নেব। তো এখানে এবার বাদামটাকে ফুল হিটে আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তো একটু উল্টে পাল্টে সময় নিয়ে বাদামটাকে অবশ্যই ভেজে নেবেন। তো এখানে আমার বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর কড়াইয়ের মধ্যে ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা গোটা জিরে আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে প্রথমে আমি আলুটাকে দিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি কুচিয়ে ধুয়ে নেওয়া আলু। আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন, তবে এভাবেই কেটে নিলে কিন্তু খেতে বা দেখতে বেশ ভালো লাগে। তো এরপর প্রথমে এক মিনিট মতো তেলের মধ্যে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর হালকা যখন গায়ে একটা কালার চলে আসবে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া গাজর। ক্যাপসিকামটা যেহেতু একটু কম সময় লাগে সেদ্ধ হতে, তার জন্য কিন্তু ক্যাপসিকামটাকে আমি একটু পরে ব্যবহার করব। আবারও এক থেকে দেড় মিনিট আলু আর গাজরটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি।
তো এভাবে স্টেপ বাই স্টেপ সবজিগুলো দিলে কিন্তু বেশ ভালোভাবে সব সবজি সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এরপর আবারও এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন গায়ে কিন্তু বেশ হালকা লেয়ার চলে এসেছে ব্রাউন কালারের। তারপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। এরপর আবারও নাড়াচাড়া করে নেব যেন সবজিগুলো মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। এরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে খুব ভালোভাবে। এরপর আবারও এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে তিনটে সবজিকেই এখানে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সে অনুপাতেই লবণটা রান্নায় ব্যবহার করবেন। আমি এখানে আর কোনো রকম কোনো মশলাই ব্যবহার করব না, এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। এইরকমভাবে অবশ্যই আপনারা বাড়িতেও বানাবেন। তো এখানে মোটামুটি সবজিটা আমার সেদ্ধ হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। এরপর আবারও এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবজিগুলো মোটামুটি আমার কিন্তু এখানে সেদ্ধ হয়ে এসেছে। দেখুন, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে ভেজে নেওয়া সুজি। এরপর এক মিনিট মতো সুজিটাকে অবশ্যই সবজির সাথে একটু নেড়ে নেব যাতে খুব ভালোভাবে এখানে মিক্সড হয়ে যায়। তারপর এর মধ্যে আমি জল দেব। জল তো অবশ্যই দিতে হবে, না হলে সুজিটা ফুলবে না। কিন্তু প্রথমে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা কিন্তু আপনারা অবশ্যই একটু বুঝে ব্যবহার করবেন, কারণ জল যদি খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে দলা ভাব হয়ে যাবে। তো আমি এখানে হাফ কাপ মতো জল দিয়ে নিয়েছি। এরপর খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব সময় নিয়ে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু ফুল হিটে রাখবেন, তাহলে জলটা খুব ভালোভাবে টেনেও যাবে এবং খুব ঝরঝরে হবে। আর এখানে যেটা দলা দলা ভাব মনে হচ্ছে সেটা কিন্তু আলুগুলো, আলুগুলোর গায়ে সুজিগুলো যেহেতু লেগে গেছে তার জন্য সেরকম মনে হচ্ছে, না হলে কিন্তু একদমই ঝুড়ো ঝুড়ো হয়েছে। ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। তো এখনও এটাকে এক থেকে দেড় মিনিট একটু রান্না করে নিতে হবে। এখনও কিন্তু এটা আমার শেষ হয়ে যায়নি রান্নাটা, আরও একটু সময় নিয়ে এটাকে করে নিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি আরও ঝরঝরে হয়ে যাবে। তো এভাবে কিন্তু একটু কন্টিনিউ এই সময়টা একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলা থেকে ধরে যাবে। তো সামান্য একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে নিলাম, দিলে কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা না চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। এরপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে প্রথমে আমি যে ভেজে রেখেছিলাম কারি পাতা এবং বাদাম, সেটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কারি পাতা এবং বাদাম। এরপর দুটোকেই খুব ভালোভাবে সুজির সাথে এখানে মিশিয়ে নেব। আর এটা কিন্তু দুর্দান্ত একটি রেসিপি, আপনারা কিন্তু নিরামিষের দিনে অনায়াসেই এইভাবে বানিয়ে সকালের টিফিনে অথবা সন্ধ্যের টিফিনে এটা খেতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এরপর মোটামুটি এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলেই আমার এই রেসিপিটি কিন্তু রেডি হয়ে যাবে।
তো আজকের এই সুজির ঝাল মিষ্টি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে একবার সুজির রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।